নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সমস্ত শত্রু ধ্বংস হবে দেখুন, ধৈর্যের ফল মিষ্টি হবে। সিংহ রাশি 24শে মার্চ 2024 রবিবার। আপনার সমস্ত কাজ পেছনে ফেলে প্রথমে ভিডিওটি দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের 24শে মার্চ 2024 রবিবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটি আপনাদের কেমন হতে চলেছে জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়া আজকের এই দিনে আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 24শে মার্চ 2024 রবিবার আজকের এই দিনে আপনার শ্রেষ্ঠতর জীবনের জন্য স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন। খুব একটা লাভদায়ক দিন নয়, কাজেই আপনার টাকাকড়ির অবস্থা দেখে নিয়ে আপনার মূল্য সীমিত করুন। কোনো বন্ধু তার ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আপনার উপদেশ চাইতে পারে। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রুজল মুছিয়ে দিতে পারে। আপনার শরীরচর্চা করতে আপনি আজও ভাববেন, তবে আপনার শুধুমাত্র সেরা প্রচেষ্টার সাথে দিনটি জীবনের দিন তৈরি হবে। আপনার পছন্দসই সঙ্গীত শুনতে আপনাকে আপনার বাড়িতে আমন্ত্রণ করতে পারেন। আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকেই মুক্তি পাবেন, যেমন সন্দেহ, নিরুৎসাহ, বিশ্বাসের অভাব, লোভ, অঙ্গীকার, অহংকার এবং ঈর্ষা। আজ আপনি একটি অগ্রগতি হতে পারেন, কারণ আপনাকে আপনার অর্থনৈতিক অবস্থার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন। আপনার প্রতি পরিবারের সঠিক সময় দিন।
আপনি আপনার জন্য পরোয়া করেন ভালো, আপনার সময়ের সঙ্গে কাটান। অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। ভ্রমণ প্রেম ঘটিত যোগাযোগ বাড়াবে। আজকে আপনি খালি জিনিস ভালো ব্যবহার করবেন এবং এই সময় কাজ শেষ করার চেষ্টা করবেন যেটি সম্পূর্ণরূপে সম্পূর্ণ হতে পারেনি। আজ আপনার বিবাহিত জীবন মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আপনার ফটোগ্রাফি অর্জন করুন। আপনি আজ মুহূর্তে ক্লিক করছেন, তার আপনি কিছুটা লালন করছেন। আপনার স্বাস্থ্যের খাতিরে চিৎকার করবেন না। আপনার অফিসের সহকারী কর্তৃপক্ষ আজ আপনার মূল্যবান আইটেমটির মধ্যে একটি চুরি করতে পারে, তাই আপনাকে যত্নবান করা এবং আপনার আইটেমগুলির প্রয়োজন। প্রভাবশালী ব্যক্তিদের সাথে আপনার রাজনৈতিক শক্তির পথের আদর্শ এবং গুরুত্বপূর্ণ আলোচনা হবে। ভালোবাসার আপনাকে একটি উদ্দেশ্য প্রদান করবে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম ব্যর্থতা লাভজনক হতে পারে। আজ আপনি আপনার সুন্দর আলোচনা করতে পারবেন। আজ আপনার প্রতি আপনার আশ্চর্যজনক হবে। বস আজ আপনার কাজ কর্মকাণ্ড হতে পারে। নিজের পছন্দে চলুন এবং আপনার নিয়ন্ত্রণে রেখুন। আপনার স্ত্রীর সাথে আলোচনা করতে আপনি আর্থিক বিষয় নিয়ে যেতে পারেন এবং আপনার বিবেচনার জন্য নিয়োগের প্রস্তাব করতে পারেন। আপনার পরিবারের হিত সাধনে কঠোর পরিশ্রম করুন। আপনার কর্ম, প্রেম এবং মতাদর্শ ইতিবাচক দ্বারা দেখা উচিত, লোভ দ্বারা নয়। প্রেমের জন্য ভালো দিন। আজকে আপনি কোনো নতুন গ্রন্থের কোনো সামাজিক দিনটি বন্ধ করতে রাখতে পারেন। বস আপনার আজ মতামত প্রদান করতে পারেন। আপনার অস্থির দিনগুলির সাথে আপনার জীবনকে নতুন নির্দেশের বিষয়ে চিন্তা করা উচিত। আপনার সযত্ন লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে, কিন্তু আপনার উত্তরণ নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ কিছু সমস্যার কারণ হতে পারে। সমস্যা আপনার গঠনমূলক চিন্তার সামর্থ্যকে বিনষ্ট করবে। শিশুরা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আপনার প্রয়োজনীয় সমস্ত দিনগুলিতে আপনাকে মিস করবেন। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এটিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিন তৈরি করুন। আজ আপনি বিচক্ষণতা ব্যবহার করে ঘরের লোকেদের সাথে কথা বলবেন। যদি আপনি না করেন তাহলে অযথা আপনার সময় নষ্ট হতে পারে। এটা আপনার স্ত্রীর সাথে আপনার সুন্দর দিন হবে। আপনার কিছু আর্থিক সমস্যাও কম হবে। আপনার শিশুর কৃতিত্ব আপনাকে মনের আনন্দ দিতে পারে। আজকে বিনিয়োগে আটকে রাখা উচিত। সন্ধেবেলায় সামাজিক কর্মকাণ্ড আপনার ভাবনার থেকেও বেশি ভালো হবে। আপনার প্রিয়জন আপনাকে ব্যবহার করতে চেষ্টা করবেন। আপনার ব্যক্তিত্ব আপনি আরও বেশি শব্দের সাথে শব্দটি বোঝেন আর তারপর নিজের জন্য বারবার চেষ্টা করার চেষ্টা করেন। স্ত্রী আজ আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে। বাচ্চাদের সাথে সময় কি করে কেটে যায় তা আজ আমি বুঝতে পারবেন। আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য দিনটি সেরা দিন।
আপনার অর্থ সামনে অগ্রসর হচ্ছে সেদিকে আপনার নজর রাখা প্রয়োজন, অন্যথায় আপনি আপনার সামনের দিকে যেতে পারেন। কোনো বিদেশি আত্মীয়ের কাছ থেকে পাওয়া আপনাকে উপহার দেবে। যে অবিবাহিত তারা আপনার সম্ভবত বিশেষ ব্যক্তিদের সাথেও দেখা করতে পারেন। তবে অগ্রসর হওয়ার আগে সেই সম্পর্কের অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নিন। আজ আপনার সাথে তার একটি পথ দেখাতে পারেন যখন আপনার ব্যবহারে সরলতা থাকে। আপনার ব্যবহারে সরলতা নিয়ে আসা দরকার। এছাড়াও আজ আপনি উত্তর সারাতে আরাম করুন এবং আপনার পাশে এবং আপনি সবচেয়ে বেশি জিনিসটি করেন। আপনি আজ অজানা থেকে অর্থ উপার্জন করতে পারেন। আপনার অনেক আর্থিক সমস্যার সমাধান করবে আজকের এই দিনে। আপনাকে ঘরের কাজ রাখা আপনার জিনিস নিয়ে নেবে। দীর্ঘ সময় পরই আপনার বন্ধুর সাথে নিরাপত্তার চিন্তা আপনার হৃদস্পন্দন একটি ঘৃণামান পাথরের মতো শক্তি সমর্থন করতে পারে। আপনার বিচক্ষণ অন্যরা সন্তুষ্ট হবে, বেশি লভ্যাংশ প্রদান করবে। আজ আপনি সত্যভাবে জানতে পারবেন মানুষের মধ্যে স্থায়ী আপনি আজ একা কি বোঝাবেন। এছাড়াও ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আপনার স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু আপনি আপনার জীবনকে নিশ্চিন্তে নেবেন না। আপনার জীবনের প্রতি যত্নশীল হলো আসল ব্রত। আপনি রক্ষণশীল বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন করতে পারবেন আজকের দিনে। বন্ধুবান্ধব এবং এগিয়ে যেতে আপনার দিকে তাদের সাহসের হাত পাল্টাতে হবে। আপনার পরাজয় থেকে কিছু পাঠ শেখা উচিত, কারণ আজ আপনার বিপর্যয় ঘটতে পারে। আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধের কথা বলতে পারেন, কিন্তু আপনি আপনার মততেই ব্যস্ত থাকবেন এবং এমন কিছু করবেন যা আপনি পছন্দ করতে পারেন। স্ত্রী আপনার আজ মেজাজ চাহিদা পূরণ করতে পারেন, যা শেষ পর্যন্ত আপনার মেজাজ খারাপ করবে। কঠোর পরিশ্রম করুন এবং আরও কঠোরভাবেই পার্টি করুন। এটি মধ্যযুগের মন্ত্র বলে মনে হবে। তবে পার্টি করার সময় খুব বেশি প্রেমে পড়া আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। এ রাশির শুভ রং হবে গোলাপি এবং শুভ সংখ্যা হবে 6। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।